হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় আছো চলে এসো। এখানে আমার মেয়ে শুয়ে আছে, এখনই হয়তো উঠে, কারণ অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে। আর কোনো ভিডিও করিনি বা আপলোড করতে পারবো না বলে আমি এই আজকে লাইভে আসলাম। মানে সব কিছু পরিষ্কার করে নিয়েছি আমরা, খাওয়া দাওয়াও শেষ হয়ে গিয়েছে। আর ঈশার পাপা তো নেই, উনি সকালে খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ ওনার কি যে বলে ইলেকশনের ডিউটি আছে।
অত কষ্ট বুক, হ্যাঁ?
তো কষ্ট বুক, কিভাবে যে পড়বে, এত কঠিন করে দিয়েছে, তাই না? গুলমোহর দেখছো?
মা, লাইট জ্বালায়।
বানর এসেছে। জানি আজকে খুব একটা কাপড় ছিল না, দু একটা আসলো, ধুয়ে নিলাম। আর জানো তো কালকে কি হয়েছে, আমার কুকুরটাকে একটা কুকুর কিভাবে যে মেরেছে, কুকুরটা একদম নিস্তেজ হয়ে পড়েছে, না কিছু খাইতে চাইছে, এক ফোঁটা জলও কিন্তু খেতে চায় না। ওষুধ নিয়ে আসা হয়েছে রাতের বেলা, ওকে লাগানো হয়েছে, তারপরে এখন পর্যন্ত ও ঠিক হচ্ছে না ভালো মতো, মানে কিছু হাত পা নাড়াতে পারছে না, এমন ভাবে মেরেছে। এটা দেখো, আজকে কিন্তু রোদ এসেছে, রোদ আছে। এইরকম সবুজ গাছপালা দেখতে খুবই ভালো লাগে। জানি না কে একজন অ্যাড হয়েছে, কিছু কথা বললে আমি বুঝতে পারবো কে হয়েছে। আমাদের না মেয়ে হয়ে জন্মানোটাই ভুল। আমি ভাবছি এখন বলছি, যারা না স্বাধীনতা দিনটা পার করতে পারছে তাদের জন্য ঠিকই আছে মেয়ে হয়ে জন্মানো, কিন্তু আমাদের মতো মেয়েদের মেয়ে হয়ে জন্মানোটা অনেক ভুল। বলছি যার তোমার জীবনটা তোমার, কিন্তু অন্যের কথায় তোমাকে চলতেই হয়। সব সময় তুমি অন্যের কথায় চলবে, অন্যের ডিসিশনে চলবে, লাইফটা তোমার, কিন্তু তুমি এনজয় করতে পারবে না, তাই না?
তো অনেক মেয়ে আছেই, সে চলতে পারছে ঠিকই। এখানে আমার মেয়েও শুয়ে আছে। যাই হোক, মেয়ে হলে কী হয়েছে, আমি অনেক খুশি আছি ওদেরকে নিয়ে। আর আমি চাইবো সারা জীবন যেন ওরা সুখে থাকে। আর ওদেরকে আমি কোনো দিনই বুঝতে দেবো না যে মেয়ে হলে এরকম থাকতে হয়, ঘরের ভিতরে বসে থাকতে হয়, আর ছেলে হলে বাইরের দিকে চলতে হয়, এরকম বুঝতে দেবো না। একটা মেয়েকে আমি সব সময় একটা ছেলের মতো চালাবো। এই শুয়ে আছে সে। আজ অনেক সকাল উঠেছে, তাই শুয়ে শুয়ে গেছে সকাল সকাল। আজ প্রায় কটায় উঠলো? 7টা, 7:30 অবধি সে উঠেছে আজকে। আর না, আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না। আসলে আমি কি হয়েছে জানো তো, ভিডিও আমি করতে পারছি না দুদিন ধরে। কি হয়েছে, দুদিন ধরে ভিডিও আমি মানে ভিডিও করতে পারছি না, আর ভিডিওগুলো আপলোড কিভাবে করব বলো? আজকে বাধ্য হয়ে একবার আসলাম, ভাবলাম একটা লাইভ করে নেই, হয়তো ভালো লাগবে। আর আসলে কি হয়েছে, সেই দিন ঝগড়া হয়েছে আমাদের মধ্যে, তো ঝগড়া নিয়ে অনেক টেনশন করেছি, এটা সত্যি অনেক টেনশন করেছি আমি, খারাপও লাগছে। একজন আমাকে দিয়েছে ঢেলিচাঁদ ধাঙ্গি, হাই হ্যালো, কেমন আছো? কি করব না করব, একটা ছেলের হাতে একটা মেয়ের জীবন, তাই তো? কেন আবার মেয়ে হয়ে জন্মেছি বলে কি একটা ছেলের কথায় চলতে হবে? আসলে না, আমি সব সময় নিজের কথা এরকমই ভাবি যে না, মেয়ে হয়ে জন্ম হলে কি হয়েছে, কি একটা ছেলের কথা সবসময় চলতে হবে? না, সেরকম না, কিন্তু তোমার লাইফটা আছে, তুমি নিজেই বাঁচতে হবে, তোমার লাইফে তুমি নিজেই এনজয় করতে পারবে। আসলে সেটা না কথার কথা থেকে যায়, কিন্তু লাইভে এসে সেগুলো কিচ্ছু হয় না। আমি নিজে ভুগছি যে আমি নিজে এরকম জীবনটা চাই না। কারণ কি হয়েছে জানো, এক ঘরের মধ্যে বসে থাকা, ঠিক আছে বসে থাকলাম, মাঝে মধ্যে বেরিয়ে যাও, নিজের পায়ে নিজে দাঁড়াও। আসলে ভুল হয়েছে নিজের। মেয়েদের না চাকরি করাটাই সবচেয়ে বেটার, কারণ কারো উপর ডিপেন্ড করে চলতে হয় না, আর কেউ তোমাকে কিছু বলতেও পারবে না। তুমি তোমার ইচ্ছায় চলতে পারবে, টাকা খরচা হলেও তুমি তোমার ইচ্ছায় টাকাগুলো খরচা করবে, কেউ কিছু বলতে পারবে না। সব বাবারাই আসলে মেয়েদেরকে সবসময় আদর যত্ন একটু বেশি করে, একটু বেশি কেয়ার করে, একটু বেশি ভালোবাসে, সব বাবারাই সেরকম করে। স্বামীর বাড়িতে এসে কিন্তু সেগুলোও হারিয়ে যায়। হয়তো ভালোবাসতে পারে, কিন্তু তোমার তো সবসময় ভালোবাসা দেবে না গো। কোনো এক সময় আছে তোমাকে একটা কথা বলবে, তোমার কলিজা ছিঁড়ে যাবে, মানে এমনভাবে এক এক কথা বলবে, কষ্ট ছাড়া আর কিছুই হবে না, যেগুলো তুমি বাবার বাড়িতে জীবনেও শুনোনি। যে বাবা তোমাকে 18 বছর 20 বছর খাইয়ে দাইয়ে বড় করবে, কাপড় চোপড় দেবে, সেই বাবা কোনো দিনও একটা কথা সেরকম বলবে না। কারণ ও জানে একটা মেয়েকে এরকম কিন্তু ওর মনে লেগে যাবে, মনে আঘাত লাগবে। কিন্তু একটা স্বামী তাই বুঝে না। কারণ জানো তো কেন বুঝে না? সে তো পরের ছেলে। মানে কথায় কথায় সেকেন্ডে সেকেন্ডে একটা ছেলে মানুষ বুঝিয়ে দেয় যে তুমি পর, তুমি না আমার আপন কিছু না। এই জিনিসটা বুঝিয়েই দে, যতই বড় স্বামী হোক না কেন, সেটা কিন্তু একবার না একবার বুঝিয়ে দে সে। তাই সবাইকে, যারা এখনো বিয়ে করোনি, আমার ভিডিও দেখো, আমার ব্লগগুলো দেখো, সবাই না বিয়ে না করে প্লিজ তোমরা নিজের পায়ে দাঁড়াও। তবে কারো কাছে তোমাদের হাত পাততে হবে না। হ্যাঁ, সেরকম ঠিক আছে, কোনো এক স্বামী আছে টাকা দিয়ে কষ্ট দেয় না, কিছু দিয়ে কষ্ট দেয় না, কিন্তু এমন এক জায়গায় তোমাকে কষ্ট দেবে তুমি সহ্য করতে পারবে না। মানে সেরকম সবাই নিজের পায়ে দাঁড়াও, নিজে ঠিক হও। আর কি আর বলবো, বলারও কিছু নেই। মানে জীবনটা কি বলে না, জীবনটা এমন হয়ে গিয়েছে যা বলার মতো কিছু নেই। আর কাউকে কিছু, কাকে তুমি কি বলবে? হ্যাঁ, কোনো এক সময় আমি বাবার বাড়িতে কোনো এক সময় আমার মায়ের সঙ্গে শেয়ার করি কিছুটা কথা, কিন্তু আমার বাবা অনেক রাগী জানো তো। আমার বাবা যদি জানে ও আমার সাথে কোনো খারাপ ধরনের ব্যবহার করছে, তাহলে হয়তো ওনার রাগটা একটু বেশি হয়ে যাবে। আর যে সব সময় খারাপ ব্যবহার করে সেরকম কিছু না, কোনো এক সময় এমন আছে যে এমন এক একটা কথা তোমাকে বলবে, সেই কথাগুলো কিন্তু তোমার মনে লাগবে, মানে একদম সোজা গিয়ে মনে লাগবে। এরকম আমি তো কিছু কথাই বলি না। ও যখন আমার সঙ্গে কিছু উল্টাসিধা কথা বলে, যেমন ধরো আমাকে গালাগালি করে, আমাকে কিছু বলে, তারপর আমি কিচ্ছু বলি না, মানে আমি চিৎকারও করি না। শুধু আমার কি হয় জানো তো, আমার চোখে দিয়ে জল ভাসিয়ে যায়, দু চোখ দিয়ে জল এমনিই চলে আসে, কিন্তু আমি কিচ্ছু বলি না যে আমি হ্যাঁ আমি এরকম করি না। কারণ আমি প্রথমেই অনেক বলেছি যে আমি এরকম কিছু করিনি, আমি সেরকম না, এরকম না। ও আমাকে বিশ্বাসই করতে চায় না। কারণ হচ্ছে জানো তো, একটা সংসার টিকে থাকে শুধু একটা বিশ্বাসের মধ্যে। আর যখন ও দেখে ও তোমাকে বিশ্বাস করবে না, তো বাকি আর কে করবে বলো তো? স্বামীর বাড়ি তো এটাই না, যদি স্বামীর কাছে সম্মান পাওয়া যায় তাহলে সবার কাছে। হ্যাঁ, আমার স্বামী সম্মান দেয় সেটা আমি বলছি, কারণ এটা আমি বলছি। আর এটা সবাই জানে যে আমার হাজব্যান্ড আমাকে রেসপেক্ট করে, এটা সত্যি। আমার স্বামীর জন্য আমাকে এই বাড়িতে কেউ কিছু বলতে পারে না। ও নিজে আমাকে যতই হোক গালাগালি করতে পারে, যতই শাসন করার হোক করতে পারবে, কিন্তু অন্যকে দিয়ে আমাকে কোনো কিছু বলতে দেয় না।
কি আর বলবো, ওর মা বাবা যদি মাই কিছু বলে তারপরও কিন্তু অনেক কিছু বলবে, তো তুমি কিছু বলতে পারবে না, কেউ কিছু বলতে পারে না, শুধু ওই আমাকে যেগুলো কষ্ট দেয় না সেগুলো আমি সহ্য করতে পারি না। কোনো এক সময়, আসলে সব সময় বলে না, বলে তো কোনো এক সময়, যে সময় ও অনেক রাগ হয়। তো দেখো, একটা মেয়ে সবসময় তোমার অপেক্ষায় থাকে, হ্যাঁ। আমি সারাদিন তো একা করে বসে থাকি, তাই না? আমি আমার শাশুড় ঘরেও যাই, সেটা না, কিন্তু দেখো রাতের পর, হ্যাঁ, তোমার জন্য একটা মেয়ে বসে থাকে, তুমি আসবে, তার সঙ্গে চার কথা বলবে, হাসি ফুর্তি করবে, কিন্তু না, সেরকম হয় না। ও যখন আসলো, ফ্রেশ হলো, বললো আমাকে এক কাপ চা দাও, আমি ও ফোন নিয়ে ব্যস্ত, ওর কে ফোন করছে, উনি ফোন করছে, তিনি ফোন করছে, হেন তেন সব কিছু, ও ফোন নিয়ে ব্যস্ত। যাই, তোমার সাথে কে আর কথা বলবে? আমি সারা দিনটা পাড়ি দিই গান শুনে। রাতের বেলায় আমি প্রায় সময় গান শুনি, কিন্তু গান শুনে শুনে আমার দিনটা কাটে। আর তো দিনের বেলা তো আমার কাজ টাজ থাকে, গান শুনে শুনে কাজ করি। আর বাচ্চাগুলো তো আছে, তোমাকে তো দেখাশোনা করতে হবে, তাই না? এরকমই দিনটা চলে যাচ্ছে, দেখি বাকি জীবনটা কি হয়।
না, পার্সেন্টেজ।
ফাইলো ভিতরে।
হ্যাঁ?
শুকাইছো? এখন আর পাইতায় না।
না, কয়লা।
শোকেসর ভিতরে। তো এইভাবে দিনটা কাটছে, কি আর করবো, করারও যখন দুটো বাচ্চা হয়ে গিয়েছে, আর তুমি আর করবেইটা কি, করার কিছু নেই। যাই হোক, দেখি কি হয়, কেমন হয়, দেখা যাক। বাচ্চাদেরকে দেখে মনে হয় যে ওদেরকে মানুষ বানাই, ওদেরকে পড়াশোনা করিয়ে ওদেরকে আগ বাড়াই। নিজের জীবনটা শেষ হয়ে হয়ে যাক, তাও মনে কিছু আসে না। কদিনে আর বাঁচবো সেটা মনে হয়, কদিনে আর বাঁচবো। কোনো এক সময় মনে হয়, জানো তো কেন দুঃখ বেশি লাগে? দেখো, তুমি সারাদিন তুমি ঘুরছো, বেড়াচ্ছো, ঠিক আছে, তুমি অফিস করছো, অফিস থেকে এসে তুমি ঘরে একটু খাওয়া দাওয়া করে আবার তুমি চলে যাও তোমার বন্ধুদের সাথে আড্ডা করতে। কিন্তু ওই মেয়েটা তো বসে আছে না সারাদিন থেকে, এ কি করে? ওকে নিয়ে একটু ঘোরাফেরা করো, তাই তো ওর মনে ভালো লাগবে না। ওর শুধু অফিস, ঠিক আছে, চাকরি, অফিস, এইগুলো নিয়ে ও ব্যস্ত। যে তুমি একজন মানুষ আছো সেই বলে ওর চোখেই লাগে না। অনেক সময় এমন হয়, এখন যদি মরে যেতাম তাহলে ভালো হতো, না হয় এখন কোথাও না কোথাও চলে যাই যেখানে আমি একা থাকি, সেরকমও মনে হয়। অনেক কিছু ভেবে চিনতে থাকি, আসলে আর কি করব, জীবনটা হয়ে গেছে এরকম, আর তোমাকে কাটাতেই হবে এখন, কারণ তোমার বাচ্চা দুটো আছে। আর তুমি সেরকম কিছু করো না। যদি আমি এখন চাকরি করতাম হয়তো আমি সেরকম আর থাকতামই না, কারণ কষ্ট সহ্য করে কোনো মেয়ে থাকতে চায় না। আর সেরকম বলছি কষ্ট মানে কি, যে ও আমাকে মারছে ধরছে সেরকম কিছু না, আমাকে বিশ্বাস করে না, সত্যি এটাই আমার খুবই খারাপ লাগে। যখন তুমি বলবে যে আমি কিছু করিনি, যে কোনো একটা জিনিসেই ও আমার সাথে এরকম করে, আমাকে বিশ্বাসই করে না। আর বিশ্বাস যদি না থাকে একটা সংসারে, দেখো সংসারটা টেকে না। সংসার টেকানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে বিশ্বাস।
বিশ্বাসটা সবচেয়ে বড় সংসার করতে হলে, জানো তো। আমি জানি না ও কেন এরকম করছে। ও বিয়ের পর থেকেই আমার সাথে মানে একটু সন্দেহজনক জিনিসটা করে যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি তেমন কিছু করিনি। একবার তো আমার বাবাও নিয়ে গিয়েছিলেন আমাকে সেই জিনিসটার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, লাইভটা। আর দেখা যাক পারি কি না পারি ভিডিওগুলো করতে। আসলে মনে কি আছে, ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে, তাই আমি কোনো ভিডিও আপলোডও করতে পারছি না, করতেই পারছি না, ভিডিও করছি না, মনটা খারাপ তাই। ভালো থেকো সবাই, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।